ভিডিও করার মূল কারণ ছিল ওই টুপি পরে চাদর ঘোরা ওই ভদ্রলোকটিকে নিয়ে। উনি না একদম সুস্থ, একদম স্বাভাবিক একজন মানুষ, সবার সঙ্গে ভালোভাবে কথা বলছে, হাঁটা চলা।
এ কই জ্যাকেট কোথায়?
আমি অনেকক্ষণ থেকে লক্ষ্য করলাম উনি একদমই সুস্থ, হয়তো আমাদের বাবা, আমার বাবাদের থেকে বয়সে অনেকটাই কম, কিন্তু উনি না একদম সকাল সকাল মানে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার কাছ থেকে হাত চেয়ে পয়সা নিচ্ছে। এটা দেখে আমি ভিডিওটা করেছি। আর আমার প্রথমবার প্ল্যাটফর্মে ভিডিও করা, ভালো লাগলে অবশ্যই শেষ অবধি দেখবে। উম আজ আমি আমার ভিডিওটা শুরু করেছি একদম আমাদের পাথর প্রতিমা বলতে আমাদের পাথর প্রতিমা কাকদ্বীপ। আমি যখন আগের বার একবার আমি বাইকে গিয়েছিলাম কলকাতা, আমি কাকদ্বীপ থেকে শুরু করেছিলাম, অনেকে হয়তো দেখেছো, কিন্তু এবার আমি শুরু করেছি আমাদের পাথর প্রতিমা থেকে। পাথর প্রতিমা থেকে বাস ধরে আমি যাবো কাকদ্বীপ। তো প্রথম আমি বাসে উঠে গেছি, বলো কথা কেশরী। তো আমি মোটামুটি বাসেও বসে গেছি। তো তারপর উম আজ আমাদের জার্নিটা আমি পাথর প্রতিমা থেকেই শুরু করলাম, যতটুকু পেরেছি ভিডিওটা করেছি। আশা করি তোমরা পাশে থাকবে, ভিডিওটা শেষ অবধি দেখবে, আশা করি অনেকটা ভালো লাগবে।
কত?
তো আজকে ভিডিও করার মূল কারণও কি ছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
দুশো টাকা কেন?
তো আমি চলে এসেছি স্টেশনের কাছে, মোটামুটি মানে নিচ থেকে স্টেশনটাকে দেখতে যা অসাধারণ লাগে না, কাকদ্বীপ স্টেশনটাকে নিচ থেকে দেখতে আমার অসাধারণ লাগে, আমার তো খুব সুন্দর লাগে।
কোথায় যাবে?
কার কার ভালো লাগে সেটা আমাকে কমেন্টে জানাবে। তো আমি চলো আমরা প্ল্যাটফর্মে বসে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আর সকাল সকাল যেহেতু এসেছি তো খিদেও লেগে গেছে, কিছু খেতেও হবে। আর স্টেশনে মানে কি আর বলবো, স্টেশনে বসে ঘুগনি মুড়ি খাওয়ার যে আনন্দটা মানে খুব ভালো লাগে।
স্টেশনে বসে যেখানে পারার বসো।
কার কার ভালো লাগে কিন্তু জানিও অবশ্যই। তারপর আমি আজকে মানে ওপরে উঠে বসলাম, বসে ও একটু বাথরুমে যাবে বলে, বলতে আমার হাজবেন্ড ও একটু বাইরে যাবে বলে আমাকে বলছে একটু তুমি বসো। আমি বসে একটা জিনিস লক্ষ্য করলাম, অনেক সময় বসেছিলাম আমি, ও গেছিলাম একটু বাথরুমে, কি লক্ষ্য করলাম সেটা বলি। এই ভদ্রলোকটাকে, এই ভদ্রলোকটাকে আমি অনেকক্ষণ থেকে দেখলাম, উনি না কেউ এলে হাত পাচ্ছে তারপর দাঁড়িয়ে আছে। উনি মানে একদম সুস্থ একদম স্বাভাবিক মানুষ, যে আমার বাবাদের থেকে অনেকটাই বয়সে ছোট হবে। উম উনি মানে সবার সঙ্গে ভালোভাবেই কথা বলছে, কিন্তু যখন স্টেশনে কেউ উঠছে না সবার কাছ থেকে হাত চেয়ে মানে হাত বাড়িয়ে পয়সা চাইছে। আর মানে আমি অদ্ভুত লাগলো বিষয়টা, যে একজন সুস্থ স্বাভাবিক মানুষ এভাবে দাঁড়িয়ে সকাল সকাল কিভাবে পয়সা চাইছে। আর মানে নিয়ে পয়সাটা আবার ঢুকিয়ে নিল, নিয়ে হাতে এক টাকা রেখেছে, নাহলে কিন্তু কেউ যদি টাকা দিচ্ছে সেটা কিন্তু ঢুকিয়ে নিচ্ছে পকেটে, দিয়ে আবার হাত বাড়াচ্ছে। আমি অনেক সময় এটা লক্ষ্য করলাম। তো আমি এটা আমার হাজবেন্ড আসতে বললামও যে দেখো ওই দেখ মানে ওই ভদ্রলোকটা কিভাবে পয়সা চাইছে, একদম সুস্থ একজন মানুষ কিভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে পয়সা চাইছে অন্যের কাছ থেকে। উম মানে বলছে এদের এটা মানে রোজগার রুটিন এটাই, এরকম কত মানুষ থাকে, তুমি তো প্রথম, তুমি হয়তো জানো না, এতটা বাইরে বেরো না, তো মানে এগুলো হয়েই থাকে, পরপর তুমিও শিখে যাবে।
আমি যখন ঘুগনি মুড়ি খাবো তখন তুলবে ভিডিও। কী কথা যাবে?
তারপর উম খিদেও লেগে গেছে মোটামুটি। স্টেশনের পাশে তো অনেক অনেক দোকান থাকে, তো আমিও চলে এসেছি আর বসে পড়েছি একটু ঘুগনি মুড়ি খাওয়ার জন্য।
তা
ঘুগনি মুড়িটা আসবে, খাবো, খেয়ে আমরা তারপর আমাদের ট্রেনটা যেহেতু ছিল আটটা কুড়িতে, তো
তুমি হাতে এরকম করছো কেন? আর হাতের নখ পালিশগুলো এরকম অবস্থা কেন?
বাড়িতে কাজ করে করে।
ও বসে গেছে, মানে অপেক্ষায় বসেছে, খাওয়ার অপেক্ষায়।
দেখো
মানে আমাদের সব থেকে বড় জ্বালা পেটের জ্বালা। পেট যদি আমাদের মানে ভর্তি থাকে তো আমাদের সব ঠিক আছে, পেট যদি না ভর্তি থাকে আমাদের সাধারণ মানুষের পক্ষে, মানে পেট যদি থাকে ফাঁকা তো আমাদের মানে মাথাও কাজ করে না, এরকমই ব্যাপার চলে আসছে। তো মোটামুটি উম ও খেতে আরম্ভ করে দিয়েছে। কেমন খেতে লাগছে?
কেমন
খারাপ নয়, ভালোই খেতে লাগছে। তো চলো আমিও খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে ট্রেনের মানে সফরটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। ট্রেনের মানে ব্যাপারটা আলাদা। তো আমি যেহেতু কাকদ্বীপ স্টেশন আছে, তো একটু কাকদ্বীপের চিত্রটা তোমাদের কাছে দেখে দিই। দেখো আমাদের কাকদ্বীপ স্টেশন বড় বড় অক্ষরে বাংলা, ইংরেজি, হিন্দিতে লেখাই আছে। আর বর মোটামুটি ব্যাগ ট্যাগ নিয়ে একদম রেডি বসে দাঁড়িয়ে গেছে, ট্রেনটা আসছে।
কথা বলো না।
আর আমিও আমাদের কাকদ্বীপ, তো আমাদের যেটা আমাদের কাকদ্বীপ একটা গর্ব করা একটা বিষয় মনে হয় যে আমাদের কাকদ্বীপ, আমি স্টেশনে দাঁড়িয়ে আছি আর প্রথমবার আমি স্টেশনে ভিডিও করছি। তো চলো, মানে এমন হয়েছে আটটা কুড়িতে এত ভিড় ছিল, ট্রেনে তো ভিডিও করতে পারিনি, মোটামুটি আমরা রুমের কাছেও পৌঁছে গেছি।
কে দেখো।
আর তারপর মানে রুমে গিয়েই কথা বলছি তোমাদের সাথে। আগে একবার গিয়েছিলাম কিন্তু আমি ট্রেনে, কিন্তু আমার খুব ভালো লেগেছিল, কারণ কত মানুষের সঙ্গে আলাপ হয়, কত রকমের মানুষকে দেখতে পাই। আর বাইকে গেলে তো আমি তো বাইকে একবার তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করেছি, আমি বাইকে বাড়ি থেকে কলকাতা এসেছিলাম, কিন্তু আমি ভাবছিলাম যে ট্রেনে এসে কিরকম মজা লাগে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো, কিন্তু মানে দুঃখের ব্যাপার হলো আমি শেয়ার করতে পারিনি। ট্রেনে এত ভিড় ছিল মানে কিছুই করতে পারিনি। তো বাড়ি এসে ভাব ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু এটাই শেয়ার করি যে আজকে কোনো ভিডিওই করতে পারিনি ট্রেনের মধ্যে। আর মোটামুটি চলে এসেছি, বাড়িতে পৌঁছে গেছি। তারপর মানে এত ভিড় ছিল আজকের, মানে কল্পনারও বাইরে, মানে আমি এত ভিড় দেখিনি। আমি আগে গেছি একবার, কিন্তু এত ভিড় আমি দেখিনি। এবারে এত ভিড় ছিল, ও ভগবান, মানে আমি আমি তো মানে বসছি, আমার পুরো তো পুরো পাটা ধরে যাচ্ছে, মানে এত কষ্ট হচ্ছে। তারপর তো বেরোনোর সময় তো আরো মজাদার, মানে বেরোতে পারছি না। আমি ভাবছিলাম যে আজকে বেরোতে পারবো না, হয়তো ট্রেনেই থেকে যাবো আজকে আমি, কিন্তু মোটামুটি বেরিয়ে পড়েছি আর চলেও এসেছি বাড়ি। মানে আর বলা যাবে না, মানে আটটা কুড়ির ট্রেনে এত ভিড় হয়, মানে যেহেতু অফিস টাইম ওই টাইমটা এত ভিড় হয়, মানে অস্বাভাবিক অস্বাভাবিক ভিড় হয়। তো মোটামুটি আর বেশি কিছু বলবো না, আমার নাক আজকে এটে গেছে। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আর অবশ্যই পরের ভিডিও দেখার জন্য আমাকে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবে। টাটা।